أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين. وما هو على الغيب بضنين. وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين. وما هو على الغيب بضنين. ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين. وما هو بقول شيطان رجيم. فأين تذهبون؟ إن هو إلا ذكر للعالمين.
إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله إلا أن يشاء الله رب العالمين. آمنت بالله لقد صدق الله المولانا العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আমার ভাইরা, শবে মেরাজ উপলক্ষে মিলাদ। আসলে এই করছি বাবা, এই চুপ করো। মেরাজ, মেরাজ এর অর্থ হলো সাক্ষাৎ, সাক্ষাৎ করা, দেখা করা। আমরা ঘটনা অনেক শুনেছি, সংক্ষেপে একটু কথা বলেই আমি শেষ করব। যেটা হলো আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের সাক্ষাৎ করার জন্য আমাদের নবী, আমাদের নেতা, দো জাহানের বাদশাহ হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করার জন্য আল্লাহ পাক তাকে বলালেন, তাকে ডাকলেন। আমার ভাইরা, আল্লাহ পাক তার রসুলকে, তার নবীকে তোহফা দিলেন। কি তোহফা? যে আমার রসুল আপনার আপনার জন্য, আপনার উম্মতের জন্য একটা তোহফা দিচ্ছি, সে তোহফাটা হলো সালাত। সে তোহফাটা হলো কি না নামাজ, সে তোহফাটা হলো সালাত। আল্লাহ পাক তার রসুলকে বললেন যে তোমার উম্মতের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোহফা দিচ্ছি, তুমি এটা নিয়ে যাবে, তুমি গিয়ে তোমার উম্মতদেরকে বলো তারা যেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদা করে। আমি সংক্ষেপে বলছি আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথাবার্তা কথাবার্তা শেষের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসছেন পথে হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী বললেন যে কি ব্যাপার, কি আল্লাহ পাকের সাক্ষাৎ যে হলো, কি দিলেন? বলছেন নবী মুসা বলে, ভাই মুসা, আমার উম্মতের জন্য আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। তো নবী মুসা আলাইহিস সালাম বললেন যে যে ভাই আপনি আবার যান আল্লাহ পাকের কাছে। কেন না পঞ্চাশ ওয়াক্ত আপনার উম্মত করতে পারবে না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ওরা পারবে না, আপনি যান। এমনি করে করে, আমি সংক্ষেপে বলছি, এমনি করে করে এমনি করে করে গেলেন আল্লাহ পাকের কাছে, আবার গেলেন পাঁচ ওয়াক্ত কমালেন, আবার গেলেন পাঁচ ওয়াক্ত কমালেন, আবার গেলেন পাঁচ ওয়াক্ত কমালেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমালেন। নবী মুসা আলাইহিস সালাম বলছেন যে আমার যে ভাই আপনি আবার যান। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা নবী বলছেন যে আমার আর লজ্জা আসছে, আমি আর আল্লাহ পাকের কাছে যেতে পারবো, বলতে পারবো না। আমার ভাইরা, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ হয়েছে, আল্লাহ পাকের তরফ থেকে ফরজ হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন, সে ঘোষণা করলেন। আমার ভাইরা, কিন্তু খুশির বিষয় এটা যেটা হলো, এটাই বলে শেষ করব, খুশির বিষয় এটা যেটা হলো আল্লাহ পাক তার রসুলকে বলছেন, কি বলছেন? যে আমার হাবিব, ও আমার রসুল, ও আমার নবী, আপনি জেনে রাখুন, আপনি জেনে নিন, আপনার উম্মত উম্মতীদেরকে জানিয়ে দিন, ও আমার হাবিব, ও আমার রসুল, আপনার উম্মতের মধ্যে যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ আদা করবে, আপনার উম্মতদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদা করবে, ও আমার হাবিব, ও আমার রসুল, আপনি জেনে রাখুন, তার নাম আমলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার যা সওয়াব আমি দান করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইরা, এই হলো মেরাজ। অনেক ঘটনা, মেরাজ শরীফের অনেক ঘটনা, অনেক ঘটনা, কিন্তু আমাদের খুশির খবর কি না, পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, এরপরে পাঁচ ওয়াক্ত পড়লেই আপনি আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবো। আল্লাহ আল্লাহ পাক দয়া করে আমাদের প্রত্যেকটা মুসলিম উম্মাহকে এটি সালাতের সালাতের সালাত আদা করার, এই নামাজ আদা করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।